নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে মুসুরির ডালের তড়কা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি আমরা দেখে নিই। মুসুর ডালের তড়কা বানাবার জন্য আমি একটু মুসুর ডাল নিয়েছি, এটাকে জলে ভিজিয়ে আমি আধ ঘন্টা রেখে দিচ্ছি। মুসুরির ডালের তড়কা বানাবার জন্য আমি মুসুরির ডালটাকে প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রাখলাম। আর এখানে 3টে ডিম নিয়েছি, এই 3টে ডিম দিয়ে আমি রান্নাটা করব। আর একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন আদা কুচি আর কারি পাতা, এই দিয়ে মুসুর ডালের তড়কা রেসিপিটা চলো আমরা শুরু করি। তড়কা বানাবার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাতে একটুখানি দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটু পাঁচফোড়ন, একটু তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে আমি একটু ভেজে নিচ্ছি। একটু ফোড়নটা ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে রাখছি রসুন, অল্প একটু আদা কুচি, কুচানো পেঁয়াজ কুচি, ফোড়নটা একটু ভাজছি। এরপরে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। ফোড়নটাকে আমি একটু লাল লাল করে আগে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা সব যখন একটু ভেজে নিয়েছি, এই পর্যায়ে আমি এই ধুয়ে রাখা ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মুসুরির ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। ডালটাও আমি ফোড়নের সঙ্গে ভেজে নিচ্ছি, তাতে ডালের একটা গন্ধ আসবে খুব সুন্দর।
ডালটা প্রায় 2 মিনিট আমি ফোড়নের সঙ্গে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে একটু মশলা অ্যাড করব। প্রথমে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা পরিমাণ মতো দিও। নুন, হলুদ আর সমস্ত মশলা দিয়ে আমি ডালটাকে আরেকবার ভেজে নিচ্ছি। ডালটা প্রায় 2 মিনিট আমি ফোড়নের সঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল। ডালটাকে সুসিদ্ধ করার জন্য একটু জল দিয়ে দিলাম। মুসুরির ডাল প্রায় 2 ঘন্টা ভেজানো ছিল, আর তার উপরে একটু ভাজা ভাজাও করে নিয়েছি। এটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, আর জলও আমি বেশি দিলাম না, এই মাপেই দিলাম। এবার একটু ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হতে ছেড়ে দিলাম 2 মিনিট। ডালটা সেদ্ধ হতে হতে আমি গ্যাসের মধ্যে একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে 3টে ডিম আমি রেখেছিলাম, 3টে ডিমকে আমি একটু নুন দিয়ে ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি অমলেট করে পাশে সরিয়ে রাখছি। ডিমটা আমি দিয়ে দিলাম। ডিম থেকে আমি 3টে ডিম থেকে একটুখানি আমি অমলেট করে নিচ্ছি। একটা মোটা অমলেট হয়েছে 3টে ডিম থেকে। এটাকে আমি ঠান্ডা করে একটু পরে পিস পিস করে কেটে নিচ্ছি। ডালটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম একবার, বাহ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভিজানো ছিল, তারপরে আবার মুসুরির ডাল খুব সুন্দর ঘন হয়ে গেছে। এখন আমি একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিচ্ছি। এই ডালটা তোমরা রুটি পরোটা দিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে।
এরপরে আমি দেখো ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি। ডিমের যে পিসগুলো সেগুলো আমি ডালের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে। এইভাবে মুসুরির ডালের তড়কা বানিয়ে তোমরা খেয়ে দেখো, একটু অন্যরকম স্বাদ হয় আর খেতে খুব ভালো লাগে। আমরা রুটি কি দিয়ে খাবো, পরোটা কি দিয়ে খাবো বুঝতে পারি না, এইটা ভাতের সঙ্গেও ভালো লাগে। দেখো সমস্ত ডিমের পিসগুলো আমি দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমার আর একটা কাজ বাকি আছে, চলো সেই কাজটা করে নিই। আবারও আমি একটা সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু সর্ষে ফোড়ন আর একটুখানি কাশ্মীরি মির্চের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি তড়কা লাগাবো ডালটাতে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে, আর এখানে আমি কারি পাতা তুলে রেখেছিলাম, সেই কারি পাতাও দিয়ে দিলাম। কারি পাতাও দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসছে কারি পাতা সর্ষে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিচ্ছি। এই যে ডালটা ফুটছে আর আমি যে তড়কাটা লাগালাম এইটাকে আমি গরম গরম ডালের ওপরে দিয়ে দিচ্ছি। দারুণ গন্ধ আসছে আর খুব ভালো খেতে হয়। এটা তোমরা একবার খেয়ে দেখো। এটা একটা ওয়ান পট রান্না, ডাল তরকারি দুটোরই কাজ করে। ভাত দিয়েও ভালো লাগে, তবে বেশি ভালো লাগে লুচি পরোটা আর রুটির সঙ্গে। দেখো এইভাবে আমি তড়কাটা লাগিয়ে নিলাম। এবার আমার এটা রেডি হয়ে গেল। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দিলে একটা তড়কার গন্ধ আসে, এটা খুবই জরুরি একটা উপাদান, এটা কিন্তু তোমরা দেবে। কস্তুরি মেথি দিয়েও আমি একটু নেড়ে নিলাম। এবার আমি পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। দেখো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মুসুরির ডালের তড়কা। একটু চেঞ্জ হলো। তোমরা এইভাবে মুসুরির ডাল দিয়ে তড়কা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার নিত্য নতুন সমস্ত রান্নার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে মুসুরির ডাল আর কারি পাতা সর্ষে ফোড়ন ডিম দিয়ে তড়কা বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। ধন্যবাদ।